আপনারা যারা নার্সারি থেকে লেবু গাছ কেনেন তারা অনেক সময় আপনারা একটা বিষয় খুব একটা গুরুত্ব দেন না, বা আপনারা যারা নতুন তারা অনেকটা বুঝতে পারেন না। এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটা নার্সারি থেকে কিনা গাছ। গাছটা দেখতে কিন্তু খুবই সুন্দর, ঝাঁকালো। কিন্তু একটা বিষয় যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ লেবু গাছের ক্ষেত্রে, এইখানে এই যে ডালটা আপনারা দেখতে পাচ্ছেন, পাশাপাশি এই যে ডালটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটা ডালের ভিতরে এই যে ডালটা আপনারা দেখছেন এটা কিন্তু সাকার ডাল। এই ডালটা লেবু গাছের কোনো উপকারিতা আসবে না, বরঞ্চ লেবু গাছের সরবরাহকৃত সমস্ত খাবার এই ডালটা গ্রহণ করবে। ফলে আপনার মূল গাছটা আস্তে আস্তে রোগাক্রান্ত হয়ে দুর্বল হয়ে পড়বে, অনেক সময় মারাও যেতে পারে। তাই গাছ কেনার সময় অবশ্যই আপনারা গাছের এই ধরনের সাকার ডাল আপনারা দেখতে পারলে অবশ্যই ডালটাকে কেটে দিবেন। শুধু নার্সারি গাছে না, এই সমস্যাটা আপনার বাড়ির লেবু গাছেও হতে পারে, বিশেষ করে মালটা, কমলা লেবু, পাতি লেবুতেও এই সমস্যাটা দেখা যায়। তাই অবশ্যই আপনাদের লেবু গাছ থেকে সঠিকভাবে ফলন নিতে হলে আপনাদেরকে এই সাকার ডাল সম্পর্কে আপনাদের জানতে হবে, চিনতে হবে। এই দেখতে পাচ্ছেন, এই ডালটা কিন্তু খুব সুন্দর গোলাকার, পাশাপাশি এই ডালটা দেখেন ত্রিভুজ আকৃতির ডাল। তাই এই ধরনের ডাল আপনার গাছে যদি থাকে তাহলে অবশ্যই আপনি সাথে সাথে গাছ থেকে ডালটাকে কেটে আলাদা করবেন, কারণ এই ডালটা সবসময় দ্রুত বৃদ্ধি পায়, গাছের সরবরাহকৃত সমস্ত খাবারই প্রায় এই ডালটা গ্রহণ করে। সাকার ডালের দিকে লক্ষ্য করলে আপনারা ভালোভাবে চিনতে পারবেন। দেখেন এর পাতাগুলো অনেকটা বড়, পাশাপাশি অরিজিনাল লেবুর পাতাটা আপনারা দেখতে পাচ্ছেন, অথচ এই দেখেন সাকার গাছের পাতাগুলা অত্যাধিক বড় এবং এই ডালটা কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পেয়েছে। তাই গাছের সাকার ডাল দেখা দেওয়ার সাথে সাথে আপনারা ডালটিকে গাছ থেকে এইভাবে সুন্দরভাবে কেটে আলাদা করে দিবেন। কাটার পর এখানে সামান্য যদি বোর্দা পেস্ট আপনার বাড়িতে থাকে সেটা লাগিয়ে দিলে খুব ভালো হয়, অথবা যদি এই ধরনের কিছু না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে একটু নেল পালিশ লাগিয়ে দিলেও কিন্তু এখানটাতে আর ছত্রাকের আক্রমণ হবে না।